আজ 16 এপ্রিল 2025 এবং আজ হচ্ছে বুধবার। সকাল সকাল Kolkata সহ আশেপাশের জেলায় কিছুটা বৃষ্টি লক্ষ্য করা গেছে, যদিও সেই বৃষ্টির পরিমাণ কম। তবে হ্যাঁ, এই কম পরিমাণ বৃষ্টি যে হবে সেটা নয়, আগামী দিনে আরও বৃষ্টি আসতে চলেছে, সাথে থাকবে কালবৈশাখী ঝড়। আজকের এই মুহূর্তে দুপুরে যদি আমরা দেখি তাহলে উপগ্রহ চিত্র বলছে Kolkata র আশেপাশের আকাশে কিছুটা ছন্ন ছাড়া গোছের মেঘ রয়েছে, জমাট বাঁধা মেঘ নয়, তাই বৃষ্টি আজকে আর কিন্তু খুব একটা হওয়ার সম্ভাবনা নেই। যদিও আমরা দেখব বৃষ্টি বজ্রমুডে গিয়ে বৃষ্টির পরিমাণে গিয়ে সমস্তটা দেখব, তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে খুব একটা কিন্তু মেঘ আমাদের ভারতবর্ষের উপরেই নেই। এবং বঙ্গোপসাগরের কাছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আন্দামানের কাছে কিন্তু বেশ কিছুটা আবারও মেঘের সমন্বয় ঘটেছে এবং একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আরব সাগর মোটামুটি পরিষ্কার। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এবং উপগ্রহ চিত্র থেকে এটাও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপরে কিছুটা মেঘ রয়েছে, যেমন কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজারের কাছে, আর দক্ষিণে বরিশাল, খুলনাতে কিছুটা মেঘ রয়েছে। তবে সেই মেঘ থেকে কি বৃষ্টি হচ্ছে আমরা আবহাওয়ার রাডারে দেখব। হ্যাঁ, কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি Kolkata র উত্তরে বিশেষ করে হাবড়ার কাছাকাছি সামান্য একটু বৃষ্টি বারাসাতের দিকে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর লক্ষ্য করা যাচ্ছে পিয়ালি, বারাসাত বারুইপুরের কাছে যে পিয়ালি আমাদের দক্ষিণবঙ্গের সেই অঞ্চলে। বাংলাদেশের সুন্দরবনে কিছুটা বৃষ্টি রয়েছে। আমাদের সুন্দরবনে গোসাবার কাছে এবং ঝড়খালির কাছে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এছাড়া মঠবাড়িয়ার কাছে বৃষ্টি, সাতক্ষীরার কাছে সামান্য বৃষ্টি এবং দেখতে পাচ্ছি আমরা উত্তরে সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই অঞ্চলে বা এই অঞ্চলগুলোতে আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এবার আমরা আসবো পরবর্তী সময়ে কি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আগামী 30 তারিখের মধ্যে আছে কি না, এবং আমরা বৃষ্টি ও বজ্রমুড ও বৃষ্টির পরিমাণ দেখব আমাদের বেঙ্গল জোনের। তো আজকের এই মুহূর্ত থেকে যদি আমরা দেখি তাহলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আন্দামানের কাছে, কিন্তু পরবর্তী সময় সেই ঘূর্ণাবর্ত থেকে কি বড় কিছু হতে পারে? এখনও অবধি যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে 20-22 তারিখের মধ্যে কিছু হওয়ার সম্ভাবনা নেই। 23 তারিখের পর থেকেও যদি কারসেটটা দেখি তাহলে কালবৈশাখী ঝড় আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 20-25 তারিখের মধ্যে। মানে বিশেষ করে আমরা যদি 22-23 তারিখ থেকে দেখি তাহলে 23 তারিখের পর আমরা কিন্তু কালবৈশাখী ঝড়ের যে উদ্বেগ বা বেগ সেটা অনুভব করতে পারবো। আমাদের দক্ষিণবঙ্গে, এবং তার সাথে দক্ষিণ বাংলাদেশ, সুন্দরবন অঞ্চলেও কিছুটা তার এফেক্ট পড়বে। 28-29 তারিখ নাগাদ গিয়ে কালবৈশাখী ঝড় বা ঝোড়ো হাওয়া সেটা চলবে, ঘূর্ণাবর্ত হালকা মাঝারি দেখা যাবে, তবে বড় কিছু এখনই লক্ষ্য করা যাচ্ছে না। অন্তত আজকের 16 তারিখের আপডেটের যেটা দেখতে পাচ্ছি, 30 তারিখের মধ্যে বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এটা হচ্ছে ওয়াইন্ড মুড গেল এবং আমরা এবার চলে আসব বৃষ্টি ও বজ্রমুডে। কি দেখতে পাচ্ছি, আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছে Kolkata সহ আমরা দেখতে পাচ্ছি যে হাওড়া হুগলিতে কিছুটা এবং উত্তর 24 পরগনা ও নদিয়ার কিছু অঞ্চলে। আর এখন তো কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে জানালাম, এবং বৃষ্টি দেখা গেছে খুলনার দিকে, লোহাগড়া, যশোর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর। উত্তরবঙ্গ অপেক্ষাকৃত সকাল থেকে পরিষ্কার ছিল, Silchar এ কিছুটা বৃষ্টি হয়েছে। এবার আমরা চলে আসি পরবর্তী সময় কি হতে পারে। আজকের বিকেল ও সন্ধ্যার দিকে ত্রিপুরা ও Silchar এ বৃষ্টি আছে হালকা মাঝারি, এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে খুব একটা কোথাও সেরকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের ময়মনসিংহ ছাড়া বাকি জায়গায় সব হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে হ্যাঁ, মাঝরাতের দিকে যেটা দেখা যাচ্ছে তাতে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও বাংলাদেশের বগুড়া, কলাই, মহাদেবপুর, সিংড়া, কিছুটা রাজশাহী, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট এই অঞ্চলে বৃষ্টি এবং সিলেট, মৌলভীবাজার ও আসামের Silchar এ বৃষ্টি থাকবে আজকের মাঝরাতের দিকে। মাঝরাতের পর ভোর রাতের দিকে যদি দেখি তাহলে ভোর রাতে আমাদের নদিয়া এবং উত্তর 24 পরগনা, Kolkata তে বৃষ্টি থাকবে কালকের সকালের দিকে। সেরকম ত্রিপুরাতে কিন্তু কাল সকালের দিকে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশেও কুমিল্লা, ময়মনসিংহ, Dhaka য় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে সামান্য বৃষ্টি, আসামের গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। 17 তারিখের কিন্তু বৃষ্টি আছে মোটামুটি সন্ধ্যার দিকেও। আর 18 তারিখে বৃষ্টির পরিমাণ আরও বেশি। বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে যেরকম হবে সেরকম 18 তারিখে সকালের দিকে বা দুপুরের দিকে দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, তারপরে যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, মেহেরপুর, পাবনা, নগরপুর এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং সুন্দরবনেও লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি। আর 18 তারিখে দুপুরের পর বিকালের দিকটাতে আমাদের Kolkata সহ দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে, বাঁকুড়াতে থাকবে বৃষ্টি। উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে খুব একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। 18-র পর 19 তারিখ থেকে পরিষ্কার হয়ে যাবে। মাঝে মধ্যে 20 তারিখে যেরকম হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণে দেখতে পারবো, তবে পরিষ্কার হয়ে যাবে এই কথাটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশ বা আসাম ত্রিপুরার ক্ষেত্রে নয়। বাংলাদেশ, আসাম, ত্রিপুরাতে বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি, সেটা 21 তারিখে, 22 তারিখে এবং 24-25 তারিখের দিকেও থাকছে। তবে মূলত 20 তারিখের পর আমাদের পশ্চিমবঙ্গ আপাত দৃষ্টিতে লক্ষ্য করা যাচ্ছে যে পরিষ্কার থাকবে।
পরবর্তী সময় বাড়বে, কিন্তু আপাতত 20 তারিখ অবধি যা আপডেট দেখলাম সেই আপডেটে যেটা লক্ষ্য করলাম সেটাই আপনাদের জানালাম যে 18-19 তারিখ অবধি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাবে। এই বৃষ্টির পরিমাণ যে খুব বেশি তা নয়। এবার আমরা পরিমাণে গিয়ে আপনাদের দেখাই। দেখুন, আজকের দুপুরের পর থেকে সকালের দিকে যেটা হয়ে গেছে Kolkata সহ আশেপাশে সেটা তো আপনাদের জানিয়ে দিয়েছি। দুপুরের পর থেকে যেটা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশের বেশ কিছু জেলায় যেমন বৃষ্টি আছে, Dhaka, নগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, এটা ছাড়া আর কিন্তু কোথাও সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। সেরকম আমাদের পশ্চিমবঙ্গের আর কিন্তু আজকে বৃষ্টি নেই, অন্তত রাত্রি 2টো অবধি দেখতে পেলাম না। অন্যদিকে আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, ত্রিপুরায় বৃষ্টি থাকছে, Silchar এ থাকছে, আসামেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আজকের পর যদি আমরা কালকে সকাল থেকে দেখি, তাহলে কালকে সকাল থেকে 18 তারিখ মোটামুটি সকালের দিক অবধি যেটা দেখতে পেলাম, বাংলাদেশ জুড়ে ভালো বৃষ্টি, ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি এবং আসাম ও আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। 18 তারিখ সকাল থেকে দুপুর বা মোটামুটি পরের দিন শনিবার সকাল অবধি যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে এবং Kolkata সহ চন্দননগর, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, কাঁথি, দীঘা, মন্দারমণি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, মেহেরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। বীরভূম ও মুর্শিদাবাদে থাকবে বৃষ্টি। উত্তরবঙ্গ পরিষ্কার থাকলেও বাংলাদেশে কিন্তু রাজশাহী, মেহেরপুর সহ পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, নগরপুর, Dhaka, ফরিদপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, চররাজীবপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত জায়গায় বৃষ্টি এবং ত্রিপুরাতেও থাকবে বৃষ্টি, Silchar এও থাকবে বৃষ্টি। এই হলো গিয়ে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। এবং আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, 20 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার হলেও ত্রিপুরা ও পূর্ব বাংলাদেশ, এছাড়া Silchar ও আসাম জুড়ে কিন্তু বৃষ্টিটা বাড়বে 20 তারিখের পর থেকে এবং প্রবল বৃষ্টি সেই সময়টায় লক্ষ্য করা যাবে। প্রায় কোথাও কোথাও 2 ফুটের উপর, 2.5 ফুটের উপরে বৃষ্টি থাকছে, বিশেষ করে আসামের ডিব্রুগড়, এছাড়া Silchar, সিলেট এই সমস্ত জায়গায় বৃষ্টি এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই হলো গিয়ে বৃষ্টি, আর তার সাথে ঝোড়ো হাওয়া মোটামুটি আমরা রেগুলারই দেখতে পারবো।
18 তারিখের মধ্যে বা 19 তারিখের মধ্যে আমরা কিন্তু দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই বৃষ্টি দেখতে পেলাম। তার মানে আজ হচ্ছে 16, 2-3 দিনের মধ্যে এই বৃষ্টি কিন্তু হবে আমাদের দক্ষিণবঙ্গে। মাঝে মাঝেই হালকা মাঝারি এবং কখনো কখনো এক দু পশলা ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো দক্ষিণে। বাংলাদেশ জুড়ে ভালোই বৃষ্টি থাকছে। এই হলো গিয়ে পরিস্থিতি। এবার আমরা দেখব আজকের তাপমাত্রা। আজকের তাপমাত্রা কিন্তু খুব একটা বেশি নেই। আজকের দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমের দিকে, কলকাতায় 32, বাকি দেখতে পাচ্ছি খড়গপুর 33 এবং দুর্গাপুর আসানসোলের দিকটা 33-এর মতো, সিউড়ি বীরভূম 34-35, বর্ধমান 32, খড়গপুর 33, ঝাড়গ্রাম 31। তার মানে 31 থেকে 33-এর মধ্যে হচ্ছে আজকে দক্ষিণবঙ্গ। পুরুলিয়া 34, বাঁকুড়া 34, আবার এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি মোটামুটি 32 থেকে 34-এর মধ্যে। দক্ষিণ 24 পরগনাও 30, উত্তর 24 পরগনাও মোটামুটি 32-এর মধ্যে, নদিয়া 32। এই হচ্ছে গিয়ে দক্ষিণের তাপমাত্রা। মালদা 32 এবং মালদা 33 এবং দক্ষিণ দিনাজপুর ও উত্তর দিনাজপুর 31 থেকে 33-এর মধ্যে, শিলিগুড়ি 31, দার্জিলিং 22, আর কোচবিহার আলিপুরদুয়ার পার্থক্য আছে, আলিপুরদুয়ারে 27, কোচবিহার 30, শীতলকুচি দিনহাটা এগুলো সব 30, মাথাভাঙা 30, তুফানগঞ্জ 29, এছাড়া জলপাইগুড়ি ধূপগুড়ি 30 31। বাংলাদেশের উত্তরে বোদা, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর এগুলো সব 31-32-এর মধ্যে, ঘোড়াঘাট 33 এবং ময়মনসিংহ 30, সিলেট 29, Dhaka 34, তারপরে মিরপুরও 34 এবং খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া এগুলো সব 31-32-এর মধ্যে। রাজশাহী, মেহেরপুর 29 থেকে 30, সাতক্ষীরা, যশোর 31, কুমিল্লা 32, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি এগুলো সব হচ্ছে গিয়ে 29 থেকে 30-এর মধ্যে। ত্রিপুরা লক্ষ্য করা যাচ্ছে 28 থেকে 32-এর মধ্যে, Silchar 29 এবং আসাম জুড়ে 27 থেকে 30-এর মধ্যে তাপমাত্রা দেখতে পেলাম। আগামীকাল কি তাপমাত্রার কোনো হেরফের হবে দেখে নিচ্ছি। আগামীকাল দুপুরের দিকে আজকের মতোই তাপমাত্রা থাকবে, বড় কোনো উলটপুরাণ থাকছে না। এবং 18 তারিখেও যদি দেখি, 18 তারিখে আরও তাপমাত্রা কমবে, কারণ 18 তারিখ দুপুর ও বিকালের দিকে কিন্তু থাকছে ঝোড়ো হাওয়ার সাথে ভালো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।